আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের পর্বে আমরা চার, পাঁচ এবং ছয় নম্বর সমাধান করব। দেখো কি বলছে এখানে, যে একটি বর্গাকার মাঠের চারিদিকে পাঁচ মিটার চওড়া একটি রাস্তা আছে। রাস্তার ক্ষেত্রফল পাঁচশো বর্গমিটার হলে মাঠের ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে আমাদেরকে। আমাদের কি দিয়ে রাখছে যে একটি বর্গাকার মাঠের চারিদিকে পাঁচ মিটার চওড়া রাস্তা। তাহলে আমাদের একটা বর্গাকার মাঠ আছে। বর্গাকার মাঠ মানে আমরা জানি যে চতুর্ভুজের চারটি বাহুই পরস্পর সমান ও সমান্তরাল, তাকে আমরা কি বলবো, একটা বর্গ বলবো। তাহলে ধরলাম এটা হচ্ছে আমাদের বর্গাকার একটা মাঠ। এই মাঠের চারিদিকে পাঁচ মিটার চওড়া একটা রাস্তা আছে। তার মানে এই যে চারিদিকে পাঁচ মিটার চওড়া একটা রাস্তা আছে, এই যে আমাদের এরকম পাঁচ মিটার চারিদিকে চওড়া করে কি আছে, একটা রাস্তা আছে, ঠিক আছে। যদি মাঠটা বর্গাকার হয় তাহলে পাঁচ মিটার চওড়া যদি চারিদিকে থাকে তাহলে সেটাও কি হবে, এটাও বর্গাকারই হবে, ঠিক আছে। কারণ বর্গের চারপাশে থাকলে পাঁচ মিটার করে চওড়া, এইদিকে পাঁচ মিটার বেশি, এইদিকেও বেশি, এইদিকেও বেশি, এইদিকেও বেশি, তাহলে ওইটাও কি হবে, একটা বর্গই হবে। আমাকে রাস্তার ক্ষেত্রফল দেওয়া আছে পাঁচশো বর্গ মিটার। তাহলে এই যে রাস্তার ক্ষেত্রফলটা, এতটুকু ক্ষেত্রফল, এই যে এতটুকু এতটুকু ক্ষেত্রফলটা দেওয়া আছে আমাদের কত, পাঁচশো বর্গ মিটার। তাহলে আমাকে বের করতে বলছে মাঠের ক্ষেত্রফল। এই যে আমাদের মাঠটা ছিল, এতটুকু মাঠটা ছিল, এই মাঠের ক্ষেত্রফলটা আমাদেরকে বের করতে হবে। তাহলে আমরা ধরে নিব এখানে, এখানে আমরা কি করব, ধরে নিব যে ধরি বর্গাকার মাঠের ক্ষেত্র আহ এক বাহুর দৈর্ঘ্য, বর্গাকার মাঠের এক বাহুর দৈর্ঘ্য আমরা যে কোনো কিছু ধরে নিতে পারি, এ বা অথবা এক্স। আমরা লিখতেছি যে ধরি বা মনে করি, ধরি ধরি বর্গাকার বর্গাকার মাঠের মাঠের এক বাহুর বাহুর দৈর্ঘ্য, এক বাহুর দৈর্ঘ্য ধরে নিলাম আমরা, বর্গাকার বাহুর এক বাহু, বর্গাকার মাঠের এক বাহুর দৈর্ঘ্য ধরতেছি আমরা এক্স এক্স মিটার, এটা আমরা ধরে নিলাম, ধরে নিচ্ছি এটা, হ্যাঁ। তাহলে এইটা যদি বর্গাকার মাঠের এক বাহুর দৈর্ঘ্য যদি এক্স মিটার হয় তাহলে এই বর্গাকার মাঠের ক্ষেত্রফল কতটুকু হবে? তাহলে আমরা কি জানি, আমরা বর্গের সূত্র জানি যে বাহু স্কয়ার বা বাহু গুণ বাহু, এটা আমরা কিন্তু জানি। তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো যে বর্গাকার মাঠের ক্ষেত্রফল কি হবে, আমরা লিখতে পারি যে বর্গাকার বর্গাকার মাঠের মাঠের ক্ষেত্রফল ক্ষেত্রফল তাহলে বর্গের ক্ষেত্রফল বসাবো আমরা, এই যে এতটুকুটা বের করতেছি আমরা, তাহলে বর্গের ক্ষেত্রফল কি হবে যে বাহু স্কয়ার, তাহলে বাহুটা কি এক বাহুর মান এক্স, তাহলে এটার ক্ষেত্রফল কি হবে এক্স স্কয়ার, এক্স স্কয়ার কি হবে বর্গ মিটার, এত মিটার হয়ে গেল, ঠিক আছে। এখন এই মাঠের চারিদিকে পাঁচ মিটার যদি বাড়ায় দিই তাহলে এই রাস্তা সহ মাঠের ক্ষেত্রফল বাহুর দৈর্ঘ্য কতটুকু হচ্ছে সেটা আমরা পেয়ে যাব। তাহলে আমরা লিখতে পারি যে এটা আমরা লিখতে পারবো যে রাস্তা সহ মাঠের দৈর্ঘ্য, আমরা লিখতে পারি যে রাস্তা রাস্তা সহ বর্গাকার মাঠের এক বাহুর দৈর্ঘ্য। একটু ভালো করে খেয়াল করো, রাস্তা সহ বর্গাকার মাঠের এক বাহুর দৈর্ঘ্য কতটুকু হবে। দেখো আমাদের মাঠের ক্ষেত্র দৈর্ঘ্যটা ছিল হচ্ছে কত, এক্স মিটার, এটা ছিল আমাদের। এটা কি হয়েছে, চারিদিকে পাঁচ মিটার কি করা হয়েছে, চওড়া করা হয়েছে। তাহলে এর দৈর্ঘ্য এইদিকে পাঁচ মিটার বাড়ছে, এইদিকে পাঁচ মিটার বাড়ছে, তাহলে পাঁচ পাঁচ কত বাড়ছে, দশ বাড়ছে। তাহলে আমরা কিভাবে বের করি এটা, x plus two into five, দুই দিকে বাড়ছে, কত বাড়ছে, পাঁচ করে বাড়ছে। তাহলে এত আমরা কি লিখবো, মিটার লিখবো, ঠিক আছে। তাহলে কত আসলো এখানে খেয়াল করো যে এক্স প্লাস টেন মিটার চলে আসছে, এক্স প্লাস কত আসছে, টেন মিটার চলে আসছে, ঠিক আছে। এখন যদি আমরা একটু খেয়াল করি, এই যে রাস্তা সহ বর্গাকার মাঠের এক বাহুর দৈর্ঘ্য, মানে পুরাটার দৈর্ঘ্য, এই যে রাস্তা, এই রাস্তা সহ এই মাঠের পুরাটার দৈর্ঘ্য কতটুকু আসছে, এক বাহুর দৈর্ঘ্য আসছে এত। তাহলে আমরা এই রাস্তা সহ বর্গাকার মাঠের ক্ষেত্রফল বের করতে পারবো না, তাহলে আমরা লিখবো যে রাস্তা সহ বর্গাকার মাঠের ক্ষেত্রফল, রাস্তা সহ বর্গাকার মাঠের কি লিখবো আমরা, ক্ষেত্রফল। তাহলে ক্ষেত্রফলটা কতটুকু হবে একটু ভালো করে খেয়াল করো। যেহেতু এটাও বর্গ, এটাও যদি বর্গ হয় তাহলে বর্গের সূত্রটা কি, যে একটা বাহু থাকবে তারপর স্কোয়ার করে দিব বা বাহু স্কোয়ার করে দিব, কারণ বর্গের দৈর্ঘ্য এবং প্রস্থ দুটোই সমান, এই জন্য। তাহলে আমরা লিখতে পারি কি এক্স প্লাস টেন, তার উপরে করে দিলাম আমরা হোল স্কোয়ার, এত বর্গমিটার। ভালো করে খেয়াল করো, মাঠেরটা ছিল এক্স, তার ক্ষেত্রফল হয়েছে এক্স স্কোয়ার, এই মাঠের সহ রাস্তা সহ মাঠের এক বাহুর দৈর্ঘ্য হয়েছে এক্স প্লাস টেন, তার ক্ষেত্রফল হবে তাহলে কি ওই যে বাহু স্কোয়ার এক্স প্লাস টেন তারপর হোল স্কোয়ার, কারণ এটা পুরোটাই তো একটা বাহু, ঠিক আছে। এখন কি বলছে যে শুধু রাস্তার ক্ষেত্রফল, তাহলে এইখানে কি আছে, এই মাঠও আছে রাস্তাও আছে। তাহলে এই যে রাস্তার ক্ষেত্রফল শুধু এতটুকু, এই যে ফাঁকা অংশটা, এই অংশটার ক্ষেত্রফল দিয়ে রাখছে এই পাঁচশো বর্গ মিটার। তাহলে আমরা প্রশ্ন মতে কি লিখতে পারি একটু খেয়াল করো, যে আমরা প্রশ্ন মতে লিখতে পারি যে প্রশ্ন প্রশ্ন মতে প্রশ্ন মতে যেহেতু রাস্তার এতটুকু ক্ষেত্রফল, এটা কার ক্ষেত্রফল, এটা পুরো সম্পূর্ণ অংশের ক্ষেত্রফল। তাহলে আমরা লিখবো এক্স প্লাস টেন তার উপরে হোল স্কোয়ার, এই পুরোটুকুর ক্ষেত্রফল। আর এইটা কার ক্ষেত্রফল, শুধু মাঠ, এই যে এতটুকু মাঠ আছে আমাদের এই ভেতরের অংশটা, এই মাঠের ক্ষেত্রফল। সেখান থেকে যদি আমরা মাঠের ক্ষেত্রফলটা বাদ দিয়ে দিই, খেয়াল করো এই পুরো অংশ থেকে যদি আমি এতটুকু অংশ বাদ দিই তাহলে কি এই রাস্তাটা পাবো না বলো? আর রাস্তার ক্ষেত্রফল দিয়ে রাখছে পাঁচশো, তাহলে আমি ইকুয়াল টু লিখবো পাঁচশো বর্গমিটার। দেখো বুঝতে পারছো কিনা, আশা করি বিষয়টা বুঝতে বুঝছো, কারণ এটা বোঝাটা খুবই ইম্পর্টেন্ট। তাহলে আমরা পুরাটা থেকে মাঠেরটা বাদ দিলাম, তাহলে এখান থেকে রাস্তার ক্ষেত্রফল পাবো, আর রাস্তার ক্ষেত্রফল দিয়ে রাখছে পাঁচশো, আমরা ইকুয়াল করে ফেললাম। এখন খেয়াল করো এখানে x plus ten whole square, তাহলে এখানে একটা কি বীজগাণিতিক রাশি না একটা অজানা মান আছে না এখানে, তাহলে এখানে মাস্ট আমাদের a plus b whole square সূত্র বসাইতে হবে। আর আমরা কি জানি a plus b whole square সূত্র কি জানি বলো, এই যে আমরা জানি a plus b whole square equal to কি a square plus two A B plus B square. আমি এইটাকে এক্সটাকে এ বিবেচনা করব, টেনটাকে বি বিবেচনা করব, করে এই সূত্রটা অ্যাপ্লাই করে দিব। তাহলে আমরা কি লিখবো? সাচ that, তাহলে এটা কি হচ্ছে x square plus two a বলতে এক্স, বি বলতে টেন প্লাস বি স্কোয়ার মানে টেন এর উপরে স্কোয়ার আর মাইনাস এক্স স্কোয়ার। দেখো এতটুকু সূত্র, এতটুকু এতটুকুর জন্য এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, আর মাইনাস কি লিখলাম আমরা এই যে এক্স স্কোয়ার ইকুয়াল টু কত হয়ে গেল ফাইভ হান্ড্রেড। এই যে এক্স স্কোয়ারটা থাকলো আর এতটুকু সূত্র, এটার জন্য এতটুকু। তাহলে আমাদের দেখো এটা প্লাস এক্স স্কোয়ার, এটা মাইনাস এক্স স্কোয়ার, তাহলে এটা এটা কি কেটে যাবে না? কেটে দিলাম, থাকলো কি একটু খেয়াল করো দশ দুই এক্স দশ গুণ আছে, তাহলে দশ দুগুণ হচ্ছে বিশ, এখানে হচ্ছে এক্স, আর প্লাস টেন এর উপর স্কোয়ার করলে হবে এটা হলো একশো হবে, ইকুয়াল টু হচ্ছে কত পাঁচশো, এটা আসছে। ঠিক আছে, জায়গাটা কি ধরতেছে ক্যামেরাতে? হ্যাঁ হচ্ছে। তাহলে আমাদের এখানে কি আসতেছে যে টোয়েন্টি এক্স, এটা অপারে পার করে দিলে কত হবে পাঁচশো, এখান থেকে যদি মাইনাস করে দাও একশো তাহলে চারশো চলে আসবে। তাহলে এক্স ইকুয়াল টু কি হয়ে যাচ্ছে, এখানে হচ্ছে মাইনাস করলে চারশো, গুণ আছে এ পাশে আসলে ভাগ হয়ে যাবে, আমাদের টোয়েন্টি দ্বারা ভাগ করে দিলাম, তাহলে টোয়েন্টি দ্বারা ভাগ করে দিলে এখানে কত আসবে দেখো, এই যে শূন্য শূন্য কাটা দাও, দুই দুগুণ চার বিশ, তাহলে এক্স এর মানটা কত চলে আসছে, এক্স এর মানটা কিন্তু আমাদের চলে আসছে বিশ। আর এই এক্সটা কি দেখো, এই এক্সটা কিন্তু আমরা ধরে নিয়েছি যে বর্গাকার মাঠের এক বাহুর দৈর্ঘ্য, এক বাহুর দৈর্ঘ্য এক্স, এইটা আমরা বর্গাকার মাঠের এক বাহুর দৈর্ঘ্য পেয়ে গেছি এক্স ইকুয়াল টু বিশ মিটার। তাহলে বর্গাকার মাঠের এক বাহুর দৈর্ঘ্য কত, এক্স ইকুয়াল টু কত, এক্স ইকুয়াল টু পেয়ে গেছি আমরা বিশ মিটার। এটা কিন্তু এটা কিন্তু অঙ্কের অংশ না, হ্যাঁ বিশ মিটার। এখন এখানে বের করতে বলছে কি, আমাদেরকে বের করতে বলা হয়েছে মাঠের ক্ষেত্রফল নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে মাঠের ক্ষেত্রফল এই যে কত এক্স স্কোয়ার, এক্স এর মান বসিয়ে দিব চলে আসবে। তাহলে আমরা লিখবো যে বর্গাকার মাঠের ক্ষেত্রফল, বর্গাকার মাঠের ক্ষেত্রফল ক্ষেত্রফল ইকুয়াল টু বর্গাকার মাঠের ক্ষেত্রফল কত এক্স স্কোয়ার, আর এক্স এর মান কত বিশ, তাহলে বিশের উপরে স্কোয়ার করে দাও, এত কি হয়ে যাবে এটা বর্গমিটার। ক্ষেত্রফল সবসময় বর্গমিটার বর্গ সেন্টিমিটার যেটা থাকবে ওইটা, তো কত হয়ে যাবে এটা চারশো বর্গমিটার, চারশো বর্গমিটার। এটাই হচ্ছে অ্যান্সার। আশা করি বিষয়টা বুঝতে পারছো। এখানকার মাঠের ক্ষেত্রফল নির্ণয় করতে বলছিল, এই যে ভেতরের অংশটা ছিল মাঠ, এই মাঠের ক্ষেত্রফল হলো চারশো বর্গ মিটার। যদি বুঝতে সমস্যা হয় ভিডিওটা ব্যাক করে আবার দেখবা। চলো এরপরে আমরা পাঁচ নম্বরটা সমাধান দেখি। তো এটাতে কি দেওয়া আছে দেখো, যে একটি বর্গক্ষেত্রের পরিসীমা আয়তক্ষেত্রের পরিসীমার সমান। তার মানে বর্গক্ষেত্রের পরিসীমা যতটুকু আয়তক্ষেত্রের পরিসীমাও ততটুকু। মানে একটা আয়ত একটা যদি বর্গ আঁকা হয় তার দৈর্ঘ্য প্রস্থ দেখাচ্ছে বর্গের তো আমরা দৈর্ঘ্য প্রস্থ সবগুলো কি সমান থাকে, আর আয়তের দৈর্ঘ্য প্রস্থ আলাদা হয়, কিন্তু পরিসীমা দুটো সমান, মানে চারিদিকের যোগফলটা দুটো সমান হবে, এই কথাটা বলছে আর কি। মানে আয়তক্ষেত্রের বর্গক্ষেত্রের পরিসীমা আর আয়তক্ষেত্রের পরিসীমাটা সমান। যদি আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ। কি বলছে আয়তক্ষেত্রের? দেখো দৈর্ঘ্যটা কি বলছে, দৈর্ঘ্যটা বলছে যে প্রস্থের তিন গুণ, কত গুণ? তিন গুণ, তার মানে দৈর্ঘ্যটা বড় হবে। সো প্রস্থের তিন গুণ, প্রস্থ যা হবে দৈর্ঘ্য তার তিন গুণ হবে। এবং ক্ষেত্রফল দিয়ে রাখছে আমাদের সাতশো আটষট্টি বর্গমিটার। প্রতিটি চল্লিশ সেন্টিমিটার বর্গাকার পাথর দিয়ে ওই বর্গক্ষেত্রটিকে বাড়তে মোট কতটি পাথর লাগবে? আচ্ছা আমরা আগে এতটুকু ম্যাথটা করে ফেলি, ঠিক আছে? তাহলে আমাকে দিয়ে রাখছে কি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য, প্রস্থ এবং ক্ষেত্রফল দিয়ে রাখছে। যেহেতু ডিরেক্টলি দৈর্ঘ্য দেওয়া মানে আমরা ধরে নিব এটা। তাহলে আমরা লিখতে পারি যে মনে করি বা ধরি, যেটা ইচ্ছা লিখো, মনে করি আয়তক্ষেত্রটির আয়তক্ষেত্রটির টির দৈর্ঘ্য কি ধরবো আমরা? দৈর্ঘ্য বলো, এক্স ধরে করে আসতেছি, এখানে এও ধরতে পারো, নো প্রবলেম, কোনো সমস্যা নাই। এক্স মিটার ধরলাম, আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য কত? এক্স মিটার, সরি এখানে প্রস্থের তিন গুণ। তাহলে প্রথমে আমাকে আয়তক্ষেত্রের প্রস্থ ধরতে হবে, কি ধরতে হবে? প্রস্থ। তাহলে আমরা লিখবো যে মনে করে আয়তক্ষেত্রটির প্রস্থ, প্রস্থ এক্স মিটার। তাহলে এখন দৈর্ঘ্য কি বলছে দেখো, প্রস্থের তিন গুণ। তাহলে আমরা লিখতে পারি যে যে আয়তক্ষেত্রটি তাহলে দৈর্ঘ্য কি হচ্ছে, দৈর্ঘ্য হবে কি, দেখো খেয়াল করো থ্রি এক্স মিটার হবে, তাহলে তিন তিন গুণ হয়ে গেল, কারণ তিন গুণ বলছে, তাহলে এটা থ্রি এক্স মিটার। তাহলে এই আয়তক্ষেত্রটির, অতএব যদি আমি লিখি যে আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল কতটুকু হবে, ক্ষেত্রফল, আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল হবে কি দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো দৈর্ঘ্য কত তোমার এখানে থ্রি এক্স গুণ প্রস্থ কত এক্স, এত বর্গমিটার, এত বর্গমিটার। তাহলে কি চলে আসতেছে দেখো থ্রি এক্স স্কোয়ার বর্গমিটার। আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল পাই গেলাম থ্রি এক্স স্কোয়ার বর্গমিটার, আর এইখানে ক্ষেত্রফল এটাও দিয়ে রাখছে। তাহলে আমরা কি লিখতে পারি, প্রশ্ন মতে এই দুটো ইকুয়াল করে দিতে পারি না, কারণ এটা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, এটাও আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, তাহলে আমরা এই দুটাকে ইকুয়াল করে দিব। তাহলে আমরা লিখবো যে প্রশ্ন মতে বা শর্ত মতে, যেটা ইচ্ছে লিখতে পারো, প্রশ্ন মতে। তাহলে প্রশ্ন মতে কি আসতেছে দেখো যে থ্রি এক্স স্কোয়ার এটা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, ওইখানে সেভেন সিক্স এইট এটা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে আমরা এখান থেকে এক্স এর মানটা বের করবো, তাহলে দৈর্ঘ্য আর প্রস্থ পেয়ে যাব। তাহলে আমরা যদি এক্স স্কোয়ার রেখে দিই, এটা ভাগ হয়ে যাবে seven six eight by three, এটা ভাগ হয়ে গেল। ভাগ হলে কত হচ্ছে এখানে কি এক্স স্কোয়ার, তো তুমি থ্রি দ্বারা ভাগ করে দাও, টু ওয়ান থাকবে, তাহলে হচ্ছে এটা এইট অ্যান্ড, আচ্ছা আমার ক্যালকুলেটর নিয়ে, ক্যালকুলেটর নিলে একদম ইজি হয়ে যাবে। Seven six eight divided by three, তাহলে দুইশো ছাপ্পান্ন চলে আসছে। সেভেন সিক্স এইট দুইশো ছাপ্পান্ন। হ্যাঁ, দুশো ছাপ্পান্ন, এই এটা আসছে। তাহলে এখান থেকে এক্স এর মান কতটুকু আসতেছে, এটা কি করে দিবা, রুট ওভার করে দিবা না, আর দৈর্ঘ্য প্লাস মাইনাস দেওয়ার দরকার নেই। তাহলে কত হবে, এটা ষোলো হবে। দুইশো ছাপ্পান্নর উপরে বর্গমূল করা হলে কত হয়, ষোলো হয়। তাহলে এইখান থেকে কিন্তু আমরা প্রস্থ আর দৈর্ঘ্য পেয়ে গেছি। দেখো এটা এক্স এর মান, এক্সটা কি হয়েছিল, প্রস্থ ছিল। তাহলে আমরা লিখতে পারি যে আমাদের প্রস্থ কতটুকু, প্রস্থ হচ্ছে ষোলো মিটার। প্রস্থ কতটুকু, ষোলো মিটার। এবং দৈর্ঘ্য কতটুকু তাহলে হচ্ছে, দৈর্ঘ্য হচ্ছে থ্রি এক্স, তাহলে থ্রি ইন্টু ষোলো ইকুয়াল টু কত, ফর্টি এইট মিটার। খেয়াল করো আমরা দৈর্ঘ্য প্রস্থ যখন পেয়ে গেছি তখন মাস্ট পরিসীমাও পেয়ে যাব। হ্যাঁ, আমি দেখতেছি যে এটা কি ক্যামেরা ক্যাপচার করতে পারতেছে কিনা এই আর কি। তাহলে আমরা এটা পেয়ে গেলাম। তাহলে এখন লিখতে পারি না যে আয়তক্ষেত্রের পরিসীমা, তাহলে আমরা এখান থেকে একটা টানছি, দেখি যে আয়তক্ষেত্রের পরিসীমা, আয়তক্ষেত্রের পরিসীমা, পরিসীমা, আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র কি আমরা জানি, টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। দৈর্ঘ্য যোগ কি লিখবো আমরা, প্রস্থ লিখবো। খেয়াল করো টু ইন্টু দৈর্ঘ্য বের করে রাখছি, দৈর্ঘ্য কতটুকু, এই যে আটচল্লিশ, প্রস্থ কত ষোলো, বসিয়ে দাও আটচল্লিশ প্লাস ষোলো বসিয়ে দিলাম, কত আসতেছে, দুটো যোগ করে দিব আমরা, দুটো যোগ করলে হবে আমাদের সিক্সটি ফোর, সিক্সটি ফোর কে টু দ্বারা গুণ করে দিলে হবে one hundred twenty eight metre, এত মিটার হয়ে যাবে। তাহলে আয়তক্ষেত্রের পরিসীমা কত আসছে, একশো আঠাশ মিটার। এখন খেয়াল করো বর্গক্ষেত্রের পরিসীমা আয়তক্ষেত্রের পরিসীমার সমান, তাহলে এইটা কি আয়তক্ষেত্রের পরিসীমা যদি একশো আঠাশ হয়, বর্গক্ষেত্রের পরিসীমা একশো আঠাশ। সেখান থেকে আমাকে এই বর্গ, এই যে বর্গ, বর্গের ক্ষেত্রফলটা বের করতে হবে, কারণ এখানে বলছে বর্গাকার পাথর দিয়ে বর্গক্ষেত্রটিকে বাঁধতে, মানে এই বর্গক্ষেত্রটি বাঁধতে কতটি পাথর লাগবে। তাহলে আমরা এখান থেকে যেহেতু পরিসীমা দেওয়া আছে সেখান থেকে একটা বাহুর মান পাবো। তাহলে আমরা লিখতে পারি যেটা আয়তক্ষেত্রের পরিসীমা বর্গক্ষেত্রের পরিসীমা সমান, কোথায় বলা আছে, এই যে খেয়াল করো, এই যে এখানে বলছে সমান, এই যে বলছে সমান, তাহলে আমরা লিখতে পারি বর্গক্ষেত্রের পরিসীমা, লিখবো আমরা বর্গক্ষেত্রের পরিসীমা, পরিসীমা কত, বর্গক্ষেত্রের পরিসীমা কত বলো, একশো আঠাশ মিটার না, একশো আঠাশ মিটার। আর আমরা যেগুলো একটু সাচ that দিয়ে লিখতে পারি, বর্গক্ষেত্রের পরিসীমা সূত্র কি, ফোর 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 এক্স লিখতে পারি না আমরা, ফোর এ বললাম, বর্গের এক বাহুকে এ ধরলাম, তাহলে ফোর এ হবে এটা, ঠিক আছে। তার মানে ফোর ইন্টু বাহু লিখি, তাছাড়া ফোর ইন্টু কি বাহু, কার বাহু, বর্গের বাহু, ইকুয়াল টু কত, একশো আঠাশ মিটার। তাহলে এটা বাহু বর্গের এক বাহুর মান কত আসতেছে, বাহু কতটুকু আসতেছে, দেখো একশো আঠাশ, এটাকে ভাগ করে দাও চার দ্বারা, এত হয়ে গেল।
এটা হয়ে যাচ্ছে মিটার। চার দ্বারা ভাগ করলে কত আসবে? তিন চারে বারো, তিন আসতেছে আর দুই আসতেছে, বত্রিশ মিটার। তাহলে বর্গের এক বাহুর মান কত আসছে? বত্রিশ মিটার চলে আসছে। তাহলে বর্গের ক্ষেত্রফল কতটুকু হবে? এক বাহুর মান এটা হলে তাহলে আমি লিখে রাখি বর্গের বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, ক্ষেত্রফল বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ইকুয়াল টু কি? বাহু স্কয়ার, বাহু স্কয়ার। ওই যে আমরা এক্স স্কয়ার লিখছিলাম আগের ম্যাথে, সেটাও কি ছিল? এক্সটা ছিল একটা বাহু ছিল, এই জন্য তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বাহু স্কয়ার। কেন বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের করতেছি? দেখো এখানে বলছে প্রতিটি চল্লিশ সেন্টিমিটার বর্গাকার পাথর, মানে একটা পাথরের এক বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে দিয়ে বর্গক্ষেত্রটাকে, মানে এই যে বর্গক্ষেত্রটা আছে এটাকে বাঁধতে কতটুকু পাথর লাগবে, এই জন্য একটা ক্ষেত্রফল বের করতেছি আমরা। তাহলে এটা আমরা কি করবো? বত্রিশের উপরে স্কয়ার করে দেবো, বত্রিশ হলো বাহুর মান, তাহলে এত বর্গ মিটার হবে। এখান থেকে বত্রিশের উপর আবার স্কয়ার করে দিই, তাহলে কত আসতেছে? বত্রিশ স্কয়ার হচ্ছে এক হাজার চব্বিশ, এক হাজার চব্বিশ বর্গ মিটার। জাস্ট এখন আমরা পাথরের প্রতিটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, প্রতিটি চল্লিশ সেন্টিমিটার বর্গাকার পাথর দিয়ে পাথরের ক্ষেত্রফলটা খালি বের করবো, তাহলে এটাকে একটা ভাগ করলে আমাদের চলে আসবে আনসার। এখন যদি আমরা লিখি পাথরের পাথরের ক্ষেত্রফল, পাথরের কেন ক্ষেত্রফল বের করতেছি? এখানে খেয়াল করো, পাথরটা হচ্ছে প্রতিটি চল্লিশ সেন্টিমিটার বর্গাকার পাথর, তাহলে পাথরটা কেমন? এই পাথরটা হচ্ছে বর্গাকার, বর্গাকার পাথর। মনে করো তোমাদের পাশে টাইলস লাগানো না, এরকম ভাবতে পারো। এই বর্গাকার মানে কি বাহু স্কয়ার হবে। তাহলে এটা কি আছে? চল্লিশ সেন্টিমিটার আছে না, এগুলো সব মিটার আছে। তাহলে আমরা কি করবো? এই যে চল্লিশ, আচ্ছা চল্লিশটাকে আগে মিটারে নিয়ে আসি আমরা। হ্যাঁ, বর্গাকার পাথরের দৈর্ঘ্য লিখি, প্রথম দৈর্ঘ্য বা এক বাহু দৈর্ঘ্য চল্লিশ সেন্টিমিটার, চল্লিশ সেন্টিমিটার, এটাকে একশো দ্বারা ভাগ করে দাও, চল্লিশ বাই একশো, তাহলে এটা হয়ে যাবে zero point four, zero point four metre হয়ে যাবে। তাহলে জিরো পয়েন্ট ফোর মিটারটা কি হচ্ছে? এক বাহুর দৈর্ঘ্য। হ্যাঁ, তাহলে এখন আমরা পাথরের ক্ষেত্রফলটা বের করতে পারবো। তাহলে আমাদের জায়গায় যেহেতু প্রবলেম হচ্ছে, আমরা একটু এইখান থেকে মিশিয়ে দিচ্ছি, এই অংশটা আমরা মিশিয়ে দিচ্ছি, হ্যাঁ এই অংশটা মিশিয়ে দিচ্ছি। আচ্ছা খেয়াল করো, দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে এখানে, পুরোটাই মিশিয়ে দিলাম। তাহলে পাথরের ক্ষেত্রফল, পাথরের ক্ষেত্রফল বাহু স্কয়ার জিরো পয়েন্ট ফোর, তারপরে কি করবো আমরা? স্কয়ার করবো, এত বর্গ মিটার হবে। এটা যদি স্কয়ার করো তাহলে কত আসবে? জিরো পয়েন্ট ওয়ান সিক্স এত বর্গ মিটার হবে, ঠিক আছে? এত বর্গ মিটার হয়ে যাবে আমাদের। জাস্ট এখন লিখবো কি পাথর লাগবে, মোট পাথর, মোট পাথরের সংখ্যাটা বের হয়ে যাবে। মোট পাথর, এই যে আমাদের এই যে ক্ষেত্রফলটা এক হাজার চব্বিশ, এটাকে জিরো পয়েন্ট ওয়ান সিক্স দ্বারা ভাগ করে দাও, যেটা আসবে ওটাই হচ্ছে আমাদের সংখ্যা। তো আমরা এক হাজার চব্বিশ অ্যান্সার, তাহলে আসছে ছয় হাজার চারশো। ওই বর্গাকার ক্ষেত্রটিকে চারিদিকে বাঁধতে, চারিদিকে বাঁধতে আমাদের ছয় হাজার চারশোটি পাথর লাগবে। আশা করি বিষয়টা বুঝতে পারছো তোমরা। ছয় নম্বরটা দেখো কি বলছে এখানে। ছয় নম্বরটা আমাদের দিয়ে রাখছে যে একটি আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল একশো ষাট বর্গমিটার দেওয়া আছে, এটা আয়তকার ক্ষেত্র, হ্যাঁ, এর দৈর্ঘ্য ছয় মিটার কমানো হয় তবে ক্ষেত্রটি বর্গাকার হয়। আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করতে বলছে আমাদের। আমরা যদি একটু দেখি, ধরলাম এটা একটা আয়তক্ষেত্র, এটা একটা কি আয়তক্ষেত্র, হ্যাঁ দেখো এটা একটা আয়তক্ষেত্র, ধরো এটা আয়তক্ষেত্র। তো আয়তক্ষেত্র কি হয় আমরা জানি, আয়তক্ষেত্র বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল হয়, চারটা বাহু সমান সমান হয় না। তাহলে এটা দৈর্ঘ্য, এটা ধরো প্রস্থ, বড়টা দৈর্ঘ্য। কিন্তু দৈর্ঘ্য যদি ছয় মিটার কমানো হয় তাহলে দেখা যাচ্ছে ছয় মিটার কতটুকু, ধরলাম এতটুকু ছয় মিটার, বা এতটুকু ধরো, যদি ছয় মিটার কমানো হয় তাহলে এটা বর্গাকার হয়, মানে বিষয়টা হয়ে যায় এরকম। দেখো ছয় মিটার কমায় ফেলছি, তখন এই প্রস্থটা তো ঠিকই থাকবে, তখন এটা কি হয়ে যাবে, এটা একটা বর্গাকার হয়ে যাবে, বুঝতে পারছো? দৈর্ঘ্য থেকে যদি ছয় মিটার কমায় দিই তাহলে এটা কি হয়ে যাবে, বর্গাকার হয়ে যাবে। তো ক্ষেত্রটির দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করতে বলছে। এখন এই আয়তক্ষেত্রেরই দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে আমরা এখানেও ধরে নিচ্ছি যে ধরি বা মনে করি যেটা ইচ্ছে লিখো, ধরি আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য, আয়ত ক্ষেত্রটির ক্ষেত্রটির দৈর্ঘ্য ধরলাম আমরা এক্স মিটার, আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য ধরলাম আমরা এক্স মিটার। আর আয়তক্ষেত্রটি তাহলে প্রস্থ কি ধরবো আমরা, প্রস্থ ধরে নিলাম এখানে ওয়াই মিটার, ঠিক আছে, এটা ধরে নিলাম। তাহলে এখানে দেখো প্রথম শর্ত বলতেছে কি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল এত, তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ ক্ষেত্রফল না, তাহলে আমরা লিখতে পারি যে প্রথম শর্ত মতে, প্রথম শর্ত মতে কি লিখতে পারি, খেয়াল করতে হবে যে দৈর্ঘ্য এক্স প্রস্থ কি ওয়াই, দৈর্ঘ্য গুণ প্রস্থ মানে কি ক্ষেত্রফল, আর ক্ষেত্রফল কত ওয়ান হান্ড্রেড সিক্সটি, এটা আমরা লিখতে পারি, এটা প্রথম শর্ত মতে, ঠিক আছে, X Y equal to one hundred sixty. এখন দ্বিতীয় শর্ত মতে বলতেছে যদি এর দৈর্ঘ্য সিক্স মিটার কমানো হয়, যদি এর দৈর্ঘ্য সিক্স মিটার কমানো হয় তবে এটি কি হয়, একটা ক্ষেত্রটি বর্গাকার হয়। তাহলে ক্ষেত্রটি কি হয়ে যাবে, বর্গাকার হয়ে যাবে। তাহলে আমরা যদি দৈর্ঘ্য কতটুকু আছে এখানে, আমাদের দৈর্ঘ্য, দৈর্ঘ্য আমাদের দেওয়া আছে কি এক্স দেওয়া আছে না, দেখো দৈর্ঘ্য কি দেওয়া আছে আমাদের এক্স। তাহলে এইখান থেকে এই পুরাটা যদি এক্স হয় তাহলে এইখানে কি হয়েছে দেখো, ছয় দৈর্ঘ্যটা কমাইছে ছয় মিটার, তাহলে কি এক্স মাইনাস সিক্স হয়ে গেছে না, দেখো তো এক্সটা থেকে ছয় বাদ দিলেই তো এটা কি হবে বর্গাকার, মানে ওয়াই এর সমান হবে। তাহলে আমরা লিখতে পারি যে দ্বিতীয় শর্ত মতে, দ্বিতীয় শর্ত মতে। কেন? কারণ বর্গ কি কাকে বলা হয়? যে চতুর্ভুজের চারটা বাহু সমান, দৈর্ঘ্য প্রস্থ সমান। তাহলে এখান থেকে ছয় মিটার যদি আমি দৈর্ঘ্য থেকে যদি ছয় মিটার কমাই, এখানে যে আমাদের ওয়াই ধরে নিছি আমরা, এই এক্স মাইনাস সিক্স এটা কি হয়ে যাবে? ওয়াই এর সমান হয়ে যাবে না বলো? তাহলে আমরা লিখতে পারি যে এক্স মাইনাস সিক্স আমরা দৈর্ঘ্য থেকে ছয় মিটার কি করলাম? কমিয়ে দিলাম, তাহলে এটা কি হয়ে যাবে? বর্গাকার হয়ে যাবে। মানে বর্গাকার কখন হবে? যখন দৈর্ঘ্য আর প্রস্থ সমান হয় তখন বর্গ হয়। তাহলে আমরা এটা লিখতে পারি equal to y, x minus six equal to y, ঠিক আছে? তাহলে আমরা এটা লিখে ফেললাম। তাহলে এইখান থেকে ধরলাম, এটাকে ধরো তোমরা এক নম্বর সমীকরণ ধরতে পারো। এখান থেকে আমরা এক্স এর মানটা বের করি, তাহলে এক্স ইকুয়াল টু কি হয়? ওয়াই প্লাস সিক্স হয়। এটাকে ধরো দুই নম্বর সমীকরণ। তাহলে আমরা এই এক্স এর মানটা এক নম্বরে বসিয়ে দিব। এই যে প্রতিস্থাপন পদ্ধতিতে আমরা যেটা করে থাকি, বসিয়ে দিলে ওয়াই এর মান পাবো, আমার দৈর্ঘ্য প্রস্থ মানে এক্স আর ওয়াই এর মানই বের করতে বলছে। তাহলে আমরা লিখি যে এক্স এর মান, এক্স এর মান সমীকরণ একে বসিয়ে পাই, একে বসিয়ে বসিয়ে পাই। তাহলে দেখো খেয়াল করো সমীকরণ একে কি আছে? এক্স এর মান, এক্স এর জায়গায় এই যে এক্স আছে না সমীকরণ এক, x y equal to one hundred sixty, x এর জায়গায় বসাবো, এক্স এর জায়গায় বসাবো ওয়াই প্লাস সিক্স, ব্র্যাকেট দিব, তার সাথে ওয়াই গুণ ছিল, এখানে ওয়াই লিখবো। দেখো এক্স এর জায়গায় আমরা এই যে এক্স এর মানটা, এক্স এর মানটা ওয়াই প্লাস সিক্স, এই যে এক্স এর জায়গায় এই জায়গাতে বসাই দিছি, ওয়াইটা গুণ ছিল ওয়াই লিখে রেখেছি, equal to one hundred sixty. আমরা যদি এখানে গুণ করে দিই তাহলে ওয়াই আর ওয়াই গুণ করলে y square plus six y, আর এটা যদি এ পাশে নিয়ে আসি তাহলে মাইনাস ওয়ান হান্ড্রেড সিক্সটি হয়ে যাবে, ইকুয়াল টু কত আসতেছে? জিরো। এখানে কিছু নাই মানে কি আছে? জিরো আছে। জাস্ট এটাকে আমরা কি করবো এখন? মিডল ফ্যাক্টর করব। মিডল ফ্যাক্টর করবো, তাহলে কি করব? এই যে একশো ষাট আছে এটাকে আমরা গুণনীয়ক বের করব। তো তোমরা অবশ্যই একশো ষাটের গুণনীয়ক বের করতে পারবা, জাস্ট এরকম করে ভাগ করবা, দুই দ্বারা করবা, করে করে দুইটা স্লটে ভাগ করে ফেলবা। মিডল ফ্যাক্টর তোমরা জানো, আমি জানি। তো দশ আর ষোলো বের হবে, ওই দশ আর ষোলো গুণ করলে একশো ষাটও হয় এবং সিক্সও মিলে যায়। আমরা লিখতে পারি যে y square equal to plus sixteen y minus ten y minus one hundred sixty equal to কত? জিরো। খেয়াল করো ষোলো থেকে যদি দশ বাদ দাও তাহলে সিক্স ওয়াই মিলে, আর ষোলো আর দশ গুণ করলে একশো ষাটও হয়ে যায়। এভাবেই করতে হয় আমাদেরকে। এটা কি ক্যামেরার ফ্রেম বন্দি হচ্ছে? হ্যাঁ হচ্ছে। আর দুইটা লাইন লিখতে পারবো আমি। তাহলে এখান থেকে ওয়াই কমন নিলে কি পাবো এখানে দেখো ওয়াই প্লাস সিক্সটিন, এখান থেকে মাইনাস টেন কমন নিলে টেন কমন পাচ্ছি, এটা থাকবে কি ওয়াই মাইনাসে মাইনাসে প্লাস, এখানে থাকবে ষোলো ইকুয়াল টু কি জিরো। তাহলে আমরা এ পাশে চলে আসতেছি। তাহলে এখানে কি লিখতে পারি দেখো, এখানে আমরা লিখতে পারি যে সাচ that, তাহলে কি থাকতেছে ওয়াই প্লাস সিক্সটিন এবং y y minus ten, y minus ten equal to কত হলো জিরো। এই যে আমরা এখানে এই দুটো থেকে কমন নিলাম আর ওয়াই মাইনাস টেন থেকে যায়। তাহলে এখানে ওয়াই এর মান কয়টা আসে দেখো, তাহলে আমরা লিখবো একটা হয় যে y plus sixteen equal to zero বা y equal to minus sixteen. তাহলে মাইনাস সিক্সটিন এটা কি গ্রহণযোগ্য বলো? তাহলে আমরা লিখবো যা গ্রহণযোগ্য নয়। এটা কি নয়? গ্রহণযোগ্য নয়, কারণ কখনো দৈর্ঘ্য প্রস্থের মান নেগেটিভ বা মাইনাস হতে পারে না। আর এখানে লিখবো কি আমরা অথবা Y minus ten equal to zero বা ওয়াই ইকুয়াল টু টেন। এইটাই হচ্ছে আমাদের মূল মান। তাহলে ওয়াই এর মান কত পেয়ে গেছি আমরা? টেন। ওয়াইটা কি ছিল? প্রস্থ। এখন এই ওয়াই এর মানটা টেনটা যদি আমরা শুধুমাত্র এই যে এখানে যদি বসিয়ে দিই দুই নম্বরে, তাহলে আমরা পেয়ে যাব এক্স এর মানও পেয়ে যাব। তাহলে ওয়াই এর মান দুইয়ে বসিয়ে বসিয়ে দাও। তাহলে এখানে কি আছে? এক্স ইকুয়াল টু ওয়াই এর মান ten plus six equal to sixteen metre. তাহলে আমরা এই আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ দুটাই পেয়ে গেছি। তাহলে এই আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কতটুকু হয়ে গেল? দৈর্ঘ্য হয়ে গেল ষোলো মিটার এবং প্রস্থ হয়ে গেল টেন মিটার। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি বিষয়টা বুঝতে পারছো। যদি কোনো সমস্যা থাকে ভিডিওটা একবার না দেখে হলে দুইবার দেখবা, তিনবার দেখবা, অবশ্যই বুঝবা। আর কেমন লাগলো ক্লাসটা অবশ্যই কমেন্ট করে জানাও এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে যদি কিছুটা উপকৃত হয়ে থাকো। আর চ্যানেলকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।